ও দোস্ত, আল্লাহর পয়গম্বর ঘোষণা করেছেন, ইমানদার যারা, আখিরাতের পাগল যারা, জান্নাতের আশাবাদী যারা, জাহান্নাম থেকে বাঁচার তামান্না যাদের কলিজার ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর তাদের ব্যাপারে মেসেজ দিয়া সুসংবাদ দিয়া বলে, শোনো, এই যে আর মাত্র কয়েকদিন পরে একটা সিজন শুরু হবে, রমজানুল মোবারক মাস যখন শুরু হবে, এই মাসটা এমন একটা সিজন, আল্লাহর কোন বান্দা যদি একটা নফল কাজ যদি করে, একটি নফল আমল যদি করে, নবী আমার বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ উঠায়া দিবে। শেষের দিকে আর মাত্র কয়েকদিন পরেই দেখা দিবে রমজানুল মোবারক মাসের চাঁদ। শাবান মাসের চাঁদ বিদায় হওয়ার পরেই রমজান মাসের চাঁদ দেখা দিবে। আমি কোরআনে কারিম থেকে সূরায়ে মুলক থেকে যে আমি আয়াত শুরুতে তেলাওয়াত করেছি, এই আয়াতে রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, মউত এবং হায়াত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখতে চান, পরীক্ষা করতে চান যে তোমাদের মাঝে কে আহসান, হাসান, ভালো কাজ করে, উত্তম আমল করে। এটা পরীক্ষা করার জন্য আল্লাহ মৃত্যু এবং হায়াত নামক জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা স্বাভাবিকভাবে আমরা বলি হায়াত মউত, আমরা আগে বলি হায়াত, পরে বলি মউত। আর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন মউত, মউতের কথা আগে উল্লেখ এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন যে পৃথিবীতে আল্লাহ পাক যাকে জীবন দিয়েছেন, রূহ দিয়েছেন, তাকে অবশ্যই নিশ্চিতভাবে তাকে মৃত্যুবরণ করতেই হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলুন তো দেখি, আমরা দুনিয়াতে যে আসছি, আমাদেরকে পাঠিয়েছেন কে? একটা মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না, আমাদেরকে পাঠিয়েছেন তিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে?
আবার যখন আমাদের মৃত্যু ঘটাবেন, মৃত্যু নামক দরজা দিয়ে যখন আল্লাহ তাআলা আবার আমাদেরকে নিয়ে নেবেন পারলৌকিক জীবনে, আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, সেটাও বলেন না কার ইচ্ছায় যেতে হবে? আরো জোরে বলেন। তাহলে আসছি, আওয়াজ দিয়ে বলেন না কার ইচ্ছায়, আবার যাবো জোরে বলেন না কার ইচ্ছায়। তাহলে হায়াত এবং মউত এর মাঝখানে যে সময়টা, এটার নাম হলো দুনিয়া। বলুন তো দেখি, আসছি আল্লাহ তাআলার ইচ্ছায়, যাবো আল্লাহ তাআলার ইচ্ছায়, মাঝখানে যেটুকুন সময় আমরা দুনিয়াতে থাকবো, এইটা কার ইচ্ছায় চলবে? আরো জোরে বলেন, এটাও জোরে বলেন না কার ইচ্ছায় চলতে হবে? আমরা যদি এই মাঝখানের জীবনটাকেও, এই দুনিয়া নামক জীবনটাকেও, মাঝখানের অল্প সময়টাকেও যদি আল্লাহর ইচ্ছায় চালাইতে পারি, তাহলে এইটার নামই হলো নেক আমল, এটার নাম হলো ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। ক্বাল আল্লাহু তাআলা, ক্বাল আল্লাহু তাআলা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার সম্মানিতা মা এবং বোনেরা, নওজোয়ান যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে অল্প সময় কথা বলবো, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, মানুষ এবং জিন এ দুটি সম্প্রদায়কে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, দুনিয়াতে পাঠিয়েছি। উদ্দেশ্য একটাই, তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের করবে গোলামি। সুবহানাল্লাহ। তো গোলামির কিছু সিজন আছে, ভালো করে বুঝবেন। এই দুনিয়াতে যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, প্রত্যেক ব্যবসারে কিন্তু কিছু সিজন থাকে। সিজন বোঝেন তো, মানে পরিশ্রম যে পরিমাণ লাভ তার চাইতে অনেক বেশি, অল্প সময়ে ইনকাম বেশি, কাজের চাইতে ইনকামটা বেশি, এটাকে বলা হয় সিজন। প্রত্যেক ব্যবসারে কিছু সিজন আছে। এই দুনিয়াদার যারা যারা আমরা দুনিয়ার লাইনে ব্যবসা বাণিজ্য করি, দেখবেন যখন সিজন আসে, ব্যবসায়িকরা অনেক সময় কিন্তু ফোনটা পর্যন্ত রিসিভ করে না, আত্মীয়র বাড়িতেও যায় না, কেউ দোকানে আসলেও দুই কথা বলে বিদায় করে দেয়, ফোনটা রিসিভ করতে চায় না। যদিও করে, রিসিভ করেই বলে ভাই আমি খুব ব্যস্ত আছি, আমি পরে কথা বলবো। ঠিক কিনা বলে? কেন? এখন সিজন আসছে, এই সময় যদি আমি সময়টাকে পরিপূর্ণভাবে কাজে লাগাইতে পারি, তাহলে পরবর্তীতে আমার সুখের হবে, আমি ব্যবসার লাইনে অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারবো। এটা যেমন ঠিক, যারা আমরা ইমানদার, আখিরাতের লাইনে কেউ যদি আগাইতে চায়, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তাদের জন্য কিছু সিজন রাখছেন। আমল কম, কাজ কম, কিন্তু তার পারিশ্রমিকটা সওয়াবটা অনেক বেশি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
যারা আপনারা স্বর্ণের দোকানদার আছেন, ধরেন কোন ব্যক্তির কাছে অনেক স্বর্ণ আছে, অথবা যে যে ব্যবসা করেন তার গোডাউনে অনেক মাল আছে, এমন যদি বলা হয় আজ থেকে 20 দিন পরে যার কাছে যে মাল আছে, আপনার কাছে যে মাল আছে, ওই মালের খবর আসলো আগামী 20 দিন পরে মালগুলো আটকায় রাখেন, যা দিয়ে কিনেছেন চালান দাম তার চাইতে 70 গুণ বেশি লাভে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এই সংবাদ যদি কোনো ব্যবসায়ীর কাছে যদি আসে, বলেন তো তার এই সংবাদটা খুশির না দুঃখের? আর জোরে বলেন। হ্যাঁ, খালি দিন গুনতে থাকবে, এই তো আর 19 দিন, এই তো আর 18 দিন, যা দিয়ে কিনেছি তার চাইতে 70 গুণ আমি বেশি পাবো। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আমরা একেবারে শাবানের শেষ প্রান্তে আমরা চলে আসছি। দুনিয়ার লাইনে যদি কোনো ব্যবসায়িকের কাছে এই মেসেজটা আস, মালগুলা ধরে রাখেন, গুডাউনে যত মাল আছে আর মাত্র কয়েকদিন পরেই 70 গুণ বেশি লাভে আপনি সকল মালগুলা আপনি ডেলিভারি দিতে পারবেন। তার কিন্তু আনন্দের কোনো শেষ থাকবে না। ও দোস্ত, আল্লাহর পয়গম্বর ঘোষণা করেছেন, ইমানদার যারা, আখিরাতের পাগল যারা, জান্নাতের আশাবাদী যারা, জাহান্নাম থেকে বাঁচার তামান্না যাদের কলিজার ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর তাদের ব্যাপারে মেসেজ দিয়া সুসংবাদ দিয়া বলে, শোনো, এই যে আর মাত্র কয়েকদিন পরে একটা সিজন শুরু হবে, রমজানুল মোবারক মাস যখন শুরু হবে, এই মাসটা এমন একটা সিজন, আল্লাহর কোন বান্দা যদি একটা নফল কাজ যদি করে, একটি নফল আমল যদি করে, নবী আমার বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে একটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ উঠায়া দিবে। অথচ একজন মানুষ যদি তার জীবনের শুরু লগ্ন থেকে একেবারে শেষ পর্যন্ত সারা জীবন নফল ইবাদত বন্দেগী করে, আর সকল নফল ইবাদত আর গোলামি যদি এক পাল্লায় রাখা হয়, আর আরেক পাল্লায় যদি একটা ফরজ দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা জীবনের নফলের চাইতে একটা ফরজের ভ্যালু, একটা ফরজের ওয়েট আর দাম আল্লাহ তাআলার কাছে অনেক গুণ বেশি। এটা আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বললেন না?
অথচ রমজান মাসে আল্লাহর কোন বান্দা যদি, নবী আমার বলেন, একটা নফল যদি কাজ করে, আমল করে, রব্বুল আলামিন অন্য সময়ে ফরজ আদায় করার সম পরিমাণ সওয়াব এই বান্দার আমলনামার ভিতরে উঠায়া দেয়। আর যদি আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা যদি রমজানুল মোবারকে এই গুরুত্বপূর্ণ মাসে যদি একটা ফরজ ইবাদত আঞ্জাম দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে 70টা ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব, রব্বুল আলামিন 69 গুণ বাড়ায়া দিয়া আল্লাহ 70 গুণ 70টা ফরজ আদায় করার সম পরিমাণ সওয়াব এ বান্দার আমলনামার ভিতরে আমার আল্লাহ উঠায়া দেয়। হয় নাই? একটু আওয়াজ বাড়িয়ে জোরে বলছি সুবহানাল্লাহ। যারা আমার সামনে বসা আছেন, আমি একটা বার একটু আপনাদেরকে কষ্ট দিব, যার যার ডান হাতখানে একবার একটু দেখবো, না দুই হাতই দেখবো, দুটা করে হাত একবার উপরের দিকে উঠান তো দেখি। যদি কারো ছেলে বিদেশ থেকে আসতে চায়, 10 বছর হলে আমেরিকা আছে, মালয়েশিয়াতে আছে, সফলতার সঙ্গে আগামী 6 মাস পরে, 2 মাস পরে ছেলে দেশে আসবে, দেখবেন ওই লোকটা আনন্দের সাথে এলাকার লোকজনের কাছে বলা বলি করতে থাকে, ভাই দোয়া করেন আমার ছেলে 2 মাস পরে বিদেশ থেকে আসতেছে। কথা কন না, কথা ঠিক কিনা? তাই যদি হয়, এত লাভজনক একটা সিজন আর সময় রমজান আসতেছে, একটু আওয়াজ দিয়ে বলেন না আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন না খুশি না বেজার? চিৎকার দিয়া জোরে আওয়াজ দিয়া বলছি আলহামদুলিল্লাহ। হাত নামান। তাহলে একটা নফল কাজ করলে ফরজের সমান সওয়াব, আর একটা ফরজ কাজ করলে 70টা ফরজের সমান পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার ভিতরে দান করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।